সব কিছু আমাদের মনের মতো হবে না, এটাই স্বাভাবিক। তবে সময় দিয়ে সব কিছু মনের মতো করে নিতে হবে। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সংসারের সব কাজ ঠিকঠাক গুছিয়ে রাখা একজন মেয়ের বা মায়ের কাজ। একটা মেয়ে প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে।
এই ফুলগুলো
প্রচুর ময়লা হয়েছে, আমি এগুলো কিনেছিলাম প্রায় অনেক বছর আগে। এখনও ফুলগুলো দেখতে কত সুন্দর আছে। আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকাতে দিয়েছি। এখন ঝাড়াঝাড়ি মোছামুছির কাজ করব। বিছনাটাও ঝেড়ে নিলাম, ছোপাটা ঝেড়ে পরিষ্কার করে মুছে নেব। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। এগুলো আমাদের প্রতিদিনের কাজ, একদম ভাত খাওয়ার মতো হয়ে গেছে। প্রতিদিন এগুলো না করলে একদম ধুলাবালি এত ময়লা পড়ে থাকে যা বলার অপেক্ষায় রাখে না। আমি সেন্টার টেবিলের কাপড়টা উঠিয়ে ক্লিন করে ঘর গোছানো, ঘর সাজানো এবং মোছামুছির কাজ করতে আমার ভালোই লাগে।
মুছে দিচ্ছি।
প্রত্যেকটা জায়গায় ধুলা পড়ে থাকে। আর এখন সবসময় ফ্যান চলে, ফ্যানের বাতাসে ধুলা ময়লা বেশি জমে থাকে। মেয়ের টেবিলটাও আমি পরিষ্কার করে মুছে দিচ্ছি। প্রচুর ময়লা জমে আছে কোনায় কোনায়। বাজার থেকে সবজিও এনেছে, অল্প সবজি এনেছে, কেননা শেষ রাতে সবজি খাওয়াই হয় না। তো সবজিগুলো আমি এখন পাতাগুলো বেছে নেব। পুদিনা পাতা এনেছি, পুদিনা পাতা পুদিনা পাতা আমার খুবই ভালো লাগে। আমার সারা বছর বারান্দায় এই পুদিনা পাতার গাছ হয়। এবার লাগাতে পারি নাই, তবে এই ডাঁটাগুলো আমি ফেলে দেবো না। এই ডাঁটাগুলো আমি বারান্দায় লাগিয়ে দিব। বেশি না, এক সপ্তাহের মধ্যে দেখব গাছ বের হয়ে গিয়েছে। এই তো আমার পুদিনা পাতা বাছা হয়ে গিয়েছে। এই ডাঁটাগুলো আমি বেলকনিতে লাগাবো। এখন পুদিনা পাতাগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দেব। তারপরে একটা বক্সে আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। অনেক দিন পর্যন্ত পুদিনা পাতা ভালো থাকে। গত বছরের ফ্রোজেন করা আম ছিল, পাকা আম। আমি এখন সেই আমগুলো ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে এখন চুলার উপর জাল করতে দিয়েছি। আমি এটাকে আমের সস বানিয়ে নিব।
প্রচুর পরিমাণে নাড়তে হবে। চিনি দিয়ে দিয়েছি, না নাড়লে এটা নিচ থেকে লেগে পোড়া ধরে যেতে পারে। গুঁড়ামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল বেশি পরিমাণে দিতে হবে। জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে ঘন হয়ে আসবে। ঘন হয়ে আসলেই বোঝা যাবে যে আমার আমের সস হয়ে গিয়েছে। এই সসটা পেঁয়াজু, বেগুনি, আলুর চপ দিয়ে খেতে খুবই মজা লাগে। আমি সারা বছর এই সস দিয়েই ইফতারিতে আমাদের লাগে, এই জন্য আমি সারা বছর আম ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই। কাঁচা আম দিয়ে সসটা বানালে সবচেয়ে বেশি মজা হয়। পাকা আমেরটাও মজা, তবে কাঁচাটাই বেশি মজা। আমার সস হয়ে গিয়েছে। সসের ঘনত্ব একটু গাঢ় হবে, যেন ভাজা পোড়া দিয়ে খেতে ভালো লাগে। আমি আমসত্ত্ব বানিয়েছি। আমসত্ত্ব বানিয়ে আমি এখন প্লেটের মধ্যে রোদ্রে শুকাতে দেব। খুবই পাতলা করে বিছিয়ে দিতে হবে যেন রোদ পেলেই তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং উঠাতেও কোনো যেন অসুবিধা না হয়। আমার আমসত্ত্ব দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ছাদে চলে গিয়েছি। ছাদে এই যে রোদ্রে দিয়ে দিলাম। আমি একটা জালি দিয়ে ঢেকে দিব, নাহলে কাকে মুখ দিতে পারে। কাকে মুখ দিলে আবার সেটা আবার খাওয়া যায় না। হয়ে গেছে আমার আমসত্ত্ব। আমার মেয়েই অর্ধেকটা খেয়ে ফেলেছে, কেননা এত মজা হয়েছে, সে পারলে পুরাটাই খেয়ে ফেলে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।